আসসালামু আলাইকুম, নিশ্চয় সবাই ভালো আছেন। বাংলা ব্যাকরণের ক্লাসে স্বাগত। আমরা বোর্ডে দেখতে পাচ্ছি লেখা আছে মাত্রা, অর্থাৎ এই ভিডিওতে আমরা মাত্রা নিয়ে কথা বলবো। মাত্রা কি যদি আমরা দেখি, মাত্রা কি? মাত্রা হলো কোনো বর্ণের ওপরে কষি চিহ্ন। অর্থাৎ আমরা যখন কোনো বর্ণ লিখি, সেই বর্ণের ওপরে যে আমরা টানটা দেই, যে দাগটা দেই, এইটাকে কষি চিহ্ন বলে। এই কষি চিহ্নটাই মূলত মাত্রা। আর এই মাত্রার যদি প্রকারভেদ দেখি, তাহলে এই মাত্রাটা হলো তিন প্রকার। একটা হলো পূর্ণমাত্রা, অর্থাৎ এই যে ক বর্ণের উপরে আমরা যে টানটা দিয়েছি এটা হচ্ছে পুরোটা জুড়ে। আবার যখন আমরা খ লিখছি তখন এই পাশে একটু হালকা একটু টান দিচ্ছি, এই যে এই একটু টান দিচ্ছি, এটাকে বলা হয় অর্ধমাত্রা। এই মাত্রাটার নাম হলো অর্ধমাত্রা। যেমন আমি আরেকটা বর্ণ লিখছি রি, এই রিটার পাশে যে টানটা আছে, যদিও অভি যদিও অভিধানে টানটা নেই, তবুও আমরা যে বইগুলোতে পড়ি যে রিটা হচ্ছে অর্ধমাত্রা, সুতরাং এই যে পাশে যে টানটা, এই টানটার জন্য এটাকে বলা হচ্ছে অর্ধ। একটু থাকলে সেটাকে অর্ধ ধরবো। ওকে, আরেকটা হলো আমরা যখন কোনো দাগই দেই না, যেমন এই যে এই বর্ণটা, এই বর্ণটার ওপরে আমরা কিন্তু কোনো টান দেইনি, কোনো দাগ দেইনি। যদি আমরা এইভাবে টান দিতাম তাহলে এটা তয়ে যুক্ত ত হয়ে যেত, অর্থাৎ এটা একটা যুক্ত ব্যঞ্জনে পরিণত হতো। তো সুতরাং এটাতে মাত্রা নেই, এই জন্য এটা হচ্ছে হীন, অর্থাৎ মাত্রাহীন। অর্ধমাত্রা, পূর্ণমাত্রা, মাত্রাহীন। আচ্ছা, ব্যঞ্জন বর্ণ এরকম আছে, খণ্ডত আছে, উ আছে, ইও আছে, হ্যাঁ, চন্দ্রবিন্দু আছে, অনুস্বার আছে, বিসর্গ আছে, ঠিক আছে, এরকম অনেক বর্ণ আছে যেগুলোতে কোনো মাত্রা নেই। আচ্ছা, এখন আমার একটা প্রশ্ন থাকলো, এই যে আমরা ঝ লিখছি, ঝ, এই ঝটা কি মাত্রা, অর্ধমাত্রা না পূর্ণমাত্রা? অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা, এই মাত্রা থেকে যে ধরনের প্রশ্ন আসে, সেটাতে যদি আমরা একটু আলোকপাত করি তাহলে আমরা দেখব মাত্রা থেকে প্রশ্ন আসে, অর্ধমাত্রা কয়টি বর্ণ, পূর্ণমাত্রার কয়টি বর্ণ, মাত্রাহীন বর্ণ কয়টি, অথবা অর্ধমাত্রার স্বরধ্বনি কয়টি, অর্ধমাত্রার ব্যঞ্জনধ্বনি কয়টি, বা পূর্ণমাত্রার ব্যঞ্জন কয়টি, বা পূর্ণমাত্রার বর্ণ কয়টি, এই ধরনের প্রশ্ন আসে। আমরা জানি আমাদের বর্ণমালায় বর্ণ সংখ্যা পঞ্চাশটি, স্বরবর্ণ এগারো, ব্যঞ্জন বর্ণ উনচল্লিশ, এই মোট পঞ্চাশ। এই পঞ্চাশটি বর্ণের মধ্যে পূর্ণমাত্রা আছে, অর্ধমাত্রা আছে, মাত্রাহীন আছে। আমরা একটু স্বরবর্ণগুলো দেখব। স্বরে অ, স্বর আ, রস্বই, দীর্ঘই, রস্বউ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। আচ্ছা, এখানে আমি স্বরবর্ণগুলো লিখলাম, ব্যঞ্জন বর্ণ অনেকগুলো বর্ণ সেজন্য লিখিনি। এই বর্ণগুলোর মধ্যে আমরা ভাগ করব। হুম যেমন আমরা এই পাশে লিখব পূর্ণ, অর্ধ আর হচ্ছে মাত্রাহীন। ঠিক আছে, পূর্ণ, অর্ধ, মাত্রাহীন। প্রথমে লিখব স্বরবর্ণ, পরে লিখব ব্যঞ্জন বর্ণ, আর মোট কতটি বর্ণ হচ্ছে। ওকে, আমরা এই যে এগারোটি স্বরবর্ণ লিখেছি, এখানে যদি আমরা একটু তাকাই আমরা দেখতে পাবো স্বরেয়, স্বরেয়া, রস্বই, দীর্ঘই, রসৌ, দীর্ঘ। এই প্রথম যে ছয়টা বর্ণ আছে, এই ছয়টা বর্ণ হলো পূর্ণ মাত্রার। এরপরে যে বর্ণটা আছে রি, এই রি বর্ণটা হলো সপ্তম বর্ণ, সাত নম্বর বর্ণ, এবং একটি বর্ণ যেটা হলো অর্ধমাত্রার, আর শেষের চারটা মাত্রাহীন। কত সহজ, তাই না? কিন্তু এই উনচল্লিশটা বর্ণই ঝামেলা করে। আমরা খুব সহজে মনে রাখতে পারি পূর্ণমাত্রার স্বরবর্ণ ছয়টা, এটা আমরা সহজে বলতে পারবো। প্রথম ছয়টা পূর্ণমাত্রা, সাত নম্বর রি একটি অর্ধমাত্রা, আর শেষের চারটি মাত্রাহীন। আমরা ব্যঞ্জনের ক্ষেত্রেও ছয়টা লিখব, পূর্ণমাত্রার ব্যঞ্জন ছয়টা। কেমন হাস্যকর না? আচ্ছা, এখন ছয়টা তো মেনে নেওয়া যায় না, এই জন্য এর পূর্বে একটা দুই যুক্ত করে দেব। তাহলে কয়টা হলো? ছাব্বিশটা। ছাব্বিশটা ব্যঞ্জন পূর্ণমাত্রার। ওকে, এরপরে আসি, এখানে আছে একটা বর্ণ রি অর্ধমাত্রা, কত নম্বর? সাত নম্বর। সুতরাং আমরা এভাবে মনে রাখতে পারি ব্যঞ্জন ষাটটি অর্ধমাত্রার। ওকে, এরপরে আছে মাত্রা, মাত্রাহীন বর্ণ চারটা স্বরবর্ণ। আগেরটাতে পূর্বে দুই যুক্ত করেছি, দুই যোগ করেছি, যোগ করিনি, সরি যুক্ত করেছি। এবার এই চারের সাথে আমরা দুই যোগ করব, চার দুয়ে কত? ছয়। সুতরাং ছয়টি বর্ণ ব্যঞ্জন, মানে ছয়টি ব্যঞ্জন বর্ণ মাত্রাহীন। তাহলে আমরা এইভাবে সহজে মনে রাখতে পারি যে ছয় ছাব্বিশ, ছয়ের আগে দুই বসিয়ে দিলাম, অর্ধমাত্রা একটি রি, সাত নম্বর বর্ণ, সাতটি অর্ধমাত্রার ব্যঞ্জন, মাত্রাহীন বর্ণ শেষের চারটি, এর সাথে আগে আগেরটাতে দুই যুক্ত করেছি, এতে দুই যোগ করব, তাহলে ছয়টা। ওকে, তাহলে ছাব্বিশ ছয় বত্রিশ, সাত এক আট, চার ছয় দশ, মোট পঞ্চাশ। ছাব্বিশ সাত তেত্রিশ ছয় উনচল্লিশ, চার ছয় চার দশ আর একে এগারো, এগারো যোগ উনচল্লিশ সমান উনচল্লিশ যোগ পঞ্চাশ, এগারো সমান পঞ্চাশ। অর্থাৎ এখন যদি প্রশ্ন করে পূর্ণমাত্রার স্বর কয়টা? ছয়টা। পূর্ণমাত্রার ব্যঞ্জন কয়টা? ছাব্বিশটা। পূর্ণমাত্রার বর্ণ কয়টা? বত্রিশটা। অর্ধমাত্রার স্বর কয়টা? একটা। অর্ধমাত্রার ব্যঞ্জন কয়টা? সাত নম্বর মানে সাত, সাতটা। মোট কয়টা? আটটা। আমরা এইভাবে এই প্রশ্নগুলোর উত্তর সহজে করতে পারবো। তো সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।